আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, নিউ ফ্যাশন লাইকের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। প্রতিবারের মতো নতুন পাকিস্তানি ডিজাইন নিয়ে হাজির হলাম। শিফন জর্জের ভিতরে গর্জিয়াস কাজ করা, খুবই সুন্দর চমৎকার ডিজাইন করে দেখবেন। চারটা কালার হবে, চারটা কালার থেকে চারোটা কালার কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন, খুবই রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। অবশ্যই ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল। এক্সক্লুসিভ ধামাকা অফারের ড্রেসগুলো পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন আপনারা খুবই সুন্দর ফুললি গর্জিয়াস, নিচে প্যানেলের ডিজাইনটা দেখতে পাচ্ছেন, সিলভার কালার সিকোয়েন্সের মাধ্যমে সুতা দিয়ে এমব্রয়ডারি ওয়ার্ক করা হয়েছে। ফুল বডিতে অল ওভার সুতার মাধ্যমে কিন্তু কাজটা দেখতে পাচ্ছেন। ফ্যাব্রিকটা হচ্ছে শিফন জর্জের ভিতর হবে, বর্তমানে সবথেকে রানিং ফ্যাব্রিক দেখতে পাচ্ছেন। গলার কাজটা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর হবে, নিখুঁতভাবে কাজটা করেছে। ভিতরে ফলসের কাপড় দেওয়া আছে, ভিতরে ফলসের কাপড়, বাটারফ্লাই ফলসের কাপড় দেওয়া আছে। কাজগুলো কিন্তু দেখতে পাচ্ছেন খুবই নিখুঁতভাবে কাজটা করা হয়েছে। দুইটা হাতার জন্য আলাদা কাপড় দেওয়া আছে, ফ্রি সাইজ কাপড় হবে, মন মতো বানিয়ে নেবেন। দুইটা হাতা, যে হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন এখানে ফুল হাতার কাপড় দেওয়া আছে, মন মতো হাতা বানিয়ে নেবেন। কাজগুলো দেওয়া আছে ফুললি গর্জিয়াস, জামা ওড়না সম্পূর্ণ গর্জিয়াস। প্রাইস পড়বে অনলি মাত্র 1850 টাকা, সম্পূর্ণ হোলসেল প্রাইস 1850 টাকায় নিতে পারবেন বাংলাদেশে যে কোনো পাতে। সালোয়ারটা দেখতে পাচ্ছেন, সালোয়ারের পায়েও কিন্তু কাজ থাকবে এটাতে। সালোয়ারটাতে ইন্ডিয়ান শান্টুন কাপড় দেওয়া হয়েছে, কাজ করা সালোয়ার দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর হবে। এটা কিন্তু বাটারফ্লাই না, খুবই সুন্দর কাপড় দেওয়া হয়েছে, উন্নত মানের ফ্যাব্রিক দেওয়া হয়েছে সালোয়ারে, দেখতে পাচ্ছেন আপনারা। এটা হচ্ছে কি ওড়নাটা, ওয়াও, জাস্ট খুবই সুন্দর ওড়নাটা কিন্তু দেখতে পাচ্ছেন আপনারা। দুই পাশে কাটওয়ার্ক কাজ করা আছে, ফুল বডিতে সুতার মাধ্যমে সিকুয়েন্সের কাজ করা ফ্যাব্রিক, জামা এবং ওড়নার একই রকম ফ্যাব্রিক শিফন জর্জেট, খুবই সুন্দর হবে। ইউজ করে কমফোর্টেবল সফট হবে, আপনারা মন মতো ইউজ করতে পারবেন, খুবই উন্নত মানের ফ্যাব্রিক হবে এটা। দেখতে পাচ্ছেন কালারটা কিন্তু খুবই সুন্দর, লাইট পিঙ্ক কালার, অনেক সুন্দর একটি কালার দেখতে। এটার ভিতরে একটা আপনারা হোয়াইট কালার দেখতে পাচ্ছেন, সাদা কালার, একই রকম ডিজাইন, সব কিছু একই রকম, জাস্ট কালারটা এখন কিন্তু সবুজ কালারটা, অর্থাৎ আপনারা লেমন টাইপের কালারটা দেখলেন। এখন কিন্তু যেখানে আরও ডিজাইনগুলো দেখতে পাচ্ছেন আপনারা, পেস্ট কালার হবে, সব ধরনের কালার আছে। এটার ভিতরে আরেকটা বিস্কিট কালার হবে। প্রাইস পড়বে মাত্র 1850 টাকা। 1850 টাকা বাংলাদেশে যে কোনো প্রান্ত থেকে ক্রয় করতে পারবো। সবাইকে অসংখ্য ধন্যবাদ। নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিন।